এই যে আজকে আমি চুই পিঠা বানাবো, এই যে এর জন্য পানি গরম দিয়ে দিছি। পানিটা ফুটলে এরপর আটাটা গুললে নিম, লবণ দিয়ে দিই। এই পানি ফুটতে গেছে, আমি এই যে চাইলের গুঁড়োটা গুলাই নিম, পানি ফুটছে।
চালের গুঁড়ি
হুম
চুই পিঠে বানাবো না?
হুম, বরিশালের বিখ্যাত চুই পিঠা বানাবো।
মোরা খামু। হ্যাঁ,
হুম, হেন্ন দিয়ে খামু। গুঁড়িটা দিয়ে দিছি, নাড়াচাড়া।
কোটা দেওয়া লাগবে না?
হুম, এখন চুলার পারি ই করা লাগবে, তাহলে নাই গুঁড়িটা সেদ্ধ হইবে।
কতক্ষণ ই করা লাগবে? সিদ্ধ হয় না?
হুম, এটা একটু পানি দিয়ে ডাইকে দিব, ডাইকে দিলে সিদ্ধ হয়ে যায়। এই যে আটাগুলো ভালো করে ডলিয়ে নেওয়া লাগবে, গরম।
ভালো করে কষলান লাগবে না?
হুম, গরম।
অনেক গরম।
হ
পিঠে খাইতে হলে কষ্ট করা লাগে, ঠিক না?
হুম
কষ্ট করা ছাড়া পিঠে খাওয়া যায় না। কষ্ট হয় নাকি?
হুম, গরম।
গরম তো থাকবে। ডলে দিমু,
আমি পারবো।
পারবা?
এই যে আমি চুই পিঠে বানানোর লেগে এই যে এরকম করে বানাই নিমু, তারপরে চুই কাট।
এরকম করে বানান লাগে না?
হুম,
তো ঝামেলা আছে অনেক।
খাইতে গেলে ঝামেলা হরাই লাগবে। এর উপর একটু গুঁড়ি দিম, জানি একটার সাথে আর একটা না লাগে।
সব বানাই বানাই এই জায়গায় রাখা লাগবো।
হুম, এরকম ওকে সব বানামো, তারপরে চুই কাটবো।
এমনি একটার সাথে আর একটা মিশে যাবে না?
না না, সেদ্ধ করে না, একটার সাথে একটা লাগবো না। দেখছো এটা কতবার বানাই,
সুই কাটা রেডি।
দেখছো কত সুন্দর হইতাছে।
এই সিস্টেমে বানায় না?
হুম হুম, এভাবেই বানায়।
এটাই সুই পিঠে না?
এই পিঠা বানাইতে অনেক কষ্ট, কিন্তু খাইতে মজা লাগে।
খাওয়াটা খুব সহজ, ঠিক না?
খাওয়াটা তো খুব সহজই,
একা একা ভালোই তো কষ্ট করতেছে না চোখে
কাজ করতে গেলে নাচাই লাগে।
শরীর তো পুরো নাচতেছে।
এই দেখছো সবগুলো যে চুই বানাই নিয়েছি, অনেকগুলো হয়েছে।
কে কে নিয়েছো তুমি সুই পিঠে বানানোর লাগে?
এই যে চুই নিছি, এই যে নারকেল নিছি, এই যে নারকেল, এই যে চিনি নিছি, আর এক এক কেজি দুধ নিছি। এই যে দুধগুলো আমি ঢালমু পাতিলে। এই যে এক কেজি দুধ নিছে পাতিলে, এই সেকে ছড়লাম পাতিলে ডাইলে দিম।
দুধ দিয়ে বানাবো আজকে না?
হুম, খালি দুধই দিম, পানি দিম না কোনো। একটু গেরানের জন্য দিয়ে দিম এই দুইটা তেজপাতা আর এই যে এলাচ।
দুধ গরম দিয়েছো না?
হুম, এই যে দুধটা গরম হয়ে গেছে, আর নারকেল দিয়ে দিম, এখন চিনি দিয়ে
মিষ্টি যেমন খায় তেমন দেবো না?
হুম, আমি আমার পছন্দের মতন দিয়ে দিলাম,
সুই পিঠা কম দিবা?
আর একটু পরে দিব।
ভালো করে বলক আসার পরে দেবো না?
হুম, কে তোমার কি আর সয় না নাকি স্যার?
কি কইলা কিছুই তো বুঝলাম না।
হ্যাঁ,
ক আবার কও, কি কইলা? দুধ কি উসলায় না?
উসলাইছে, কিন্তু বেশি করে উসলাম। এই যে দেখছো দুধ ফুটে গেছে, এখন আমি অল্প অল্প করে এই চুইগুলো দিয়ে দিম, এই চুইগুলো দিয়ে দিম।
কেমন লাগবে এই পিঠা?
খাইয়ে দেখবা কেমন লাগে, একটু নাড়া দিলে। তোমার খালাম মানে এই পিঠা জন্মের পছন্দ হরে,
হুম, মোর খালু তো এই পিঠে ভালো ঠায়, জম্মের ভালো ঠায় এই পিঠে। মোর খালাম্মায়ও খায়, মোর খালু জনেও খায়, জম্মের ভালো ঠায় এই পিঠে। খাল কি তুমি দি গেরান বাইরে রিয়েলাইজ একলা ঘরে গেরান দি মগ্ন হয়ে গেছি
আবার পড়ে যাইও না গেরানে।
না। আড়ু মান দুধ দেছো, এর মধ্যে ডালিয়ে দেছো ওই পিঠে কয়টারে না?
দেখো না মোর তো আগারি গেছ বই রে, এ হাতরে, এ দেখো না সুই হাতরে।
এখন গোড়ো গোড়ো। হুম হুম, জম্মের দুধ দেওয়া হয়েছে বেশি তোমার। তুমি যে মা,
এ আডু মান না দিলে মজা পাবা না, বোঝো নাই?
তুমি তো মাতক বাড়ি ওর সব জায়গা দুধ করলাম কম দাও, তুমি দিয়েছো বেশি।
এ খাইলে ভালো হলে খাওয়া লাগে। এই দেখছো এই সুইপিটা হয়ে গেছে, এই যে দেখছো কি সুন্দর হয়েছে, দেখছো কি ঘন হয়েছে।
রুটি বানাইছো ওই পিঠে খাওয়ার লাগে না?
হ্যাঁ,
পারো তো মন্দ না তুমি, তো
কিছু না হলে কিছুই খাওয়া যায় না, বোঝো নাই?
কষ্ট হওয়ার লাগে ঠিক
কষ্ট হওয়া লাগে।
বলছে তো ভালোই, একবার টুপটুপ হয়েছে ফুললে।
এই চাউলের রুটি খাইতে গেলে জন্মের জ্বালা, একা একা মজা লাগে, একা একা বানাইলাম এতক্ষণ বড়া, আর খাবার তো একা একাই।
হুম, তুমি খাবে না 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 মরে আল্লাহ রে দেব।
তা মুই খাম না, মুই বানাইছি, মুই খাম না, পড়বে না, আমার খেয়াল আছে।
ওদিকে পড়ে না জানি কত খেয়াল আছে দেখবো না।
দেখছো কি সুন্দর ফুলছে।
বাবা সুই পিঠে দিয়ে এককাল খান্ডা পড়ে গেছে, একাল ঘন হয়েছে জমেন না
হুম হুম, দেখছো একদম দইয়ের মতন।
সে একবারে।
উপর দিয়ে দেখছো একটা সর পড়ছে, এই যে।
হুম, হওয়ার পড়ছে। খাও একটা দে, কেমন হয়েছে?
সেই মজা,
কি জমের মজা?
জম্মের মজা।
খালি খাওয়ান আর খাওয়ান না, খালি কাম হরা লাগে।
হুম, কষ্ট করে বানাইছি আর খাইতে জম্মের মজা লাগতেছে।